আমি সেটা মেয়ের জন্য থাকতে পারেন। হুম, কথা কবেন না?
হ্যাঁ হ্যাঁ।
কেমনি আমার ফোনে টাকা উঠে দেবেন না?
হ্যাঁ, তুমি তো খালি তো ফোন করো।
এমবি উঠে দেবেন না? দেখিস করলে এতদিন করতাম, এমবি উঠে দেবেন
হুম হুম। তো তুমি তো
না? আমি আর মেয়ের কাকা করে থাকবো।
ওইখানে থাকবা,
আর মাস
ওই ঘরে থাকবা।
না, আর হলো ওই মাস তো বাসায় থাকবো না,
হুম হুম।
ওটা চলে গেলে সামনে।
ওরা কমে।
হুম, মাসখানেক পর যাবো না।
তুমি আর বাইরে থাকবা?
কোন ওই কোনায়
নেই নেই এই ঘরে।
আপনি তিন দিন চলে গেলে তো আমরা তো দুই রাত মনে হয় না, দুই রাত চলে গেলে তো আমাদের বারান্দাটা সারা রাত চলে।
কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। দেশ প্রবাস দেশ থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছেন। কারা কারা প্রবাস থেকে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মেয়েটার ঘুম পাবে না এখন করেছে।
কেন
বারান্দায়
থেকে দেখছেন, কেমন আছেন? এসে এসে চলে গেলে হবে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে দেখছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনারা যুক্ত থাকেন তাহলে লাইভটা দীর্ঘস্থায়ী করবো, তাহলে লাইভটা দ্রুত শেষ করে দেবো। বাট যারা যারা যুক্ত আছেন আপনারা যুক্ত করেন এবং কে কোথা থেকে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, প্রবাস থেকে কারা কারা দেখছেন এবং আমাদের শর্ট ভিডিও আপনাদের কাছে কেমন হয়। আশা করি আপনাদের কাছে শর্ট ভিডিওগুলো ভালো লাগে, কেননা এখানে প্রতিবাদী ভিডিওগুলো আপলোড করা হয়, ঠিক আছে। এখানে প্রতিবাদী ভিডিও আপলোড করার কারণ হলো, আমি যে স্বৈরাচার শাসক শেখ হাসিনার সময় প্রতিবাদী ভিডিও আপলোড করতাম, অনেকেই আমাকে বলতেছিলেন যে প্রতিবাদী তো শেখ হাসিনার সময় আপলোড করেছেন, শেখ হাসিনা চলে গেলে কি আপলোড করবেন কিনা। বাট যারা প্রতিবাদ করে তারা সবসময় প্রতিবাদ করে, সে পক্ষে সরকার থাকুক বা পক্ষে সরকার থাকুক। এই জন্য আমি এগুলো আপনাদের কাছে রেগুলার দিয়ে থাকি। মাঝে কিছুদিন ভিডিও দিতে পারি নাই কোনো একটি কারণে। কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, দ্রুত দ্রুত লাইক করে দেন ভাই। আপনারা যারা আছেন শুধু লাইক না কমেন্ট না করে চলে যাচ্ছেন।
আমার সাথে বিস্কুট প্যাকেট নেয়।
না ওখানে দ্রুত দ্রুত লাইক কমেন্ট শেয়ার করেন।
কয়নি কা
আছে কোয়ানে
মেলা।
দ্রুত দ্রুত কমেন্ট করেন, আপনাদের সকলের কমেন্টের রিপ্লাই দেবো ইনশাল্লাহ।
দ্রুত দ্রুত কমেন্ট করেন। ফোনে চার্জ নেই, লাইভটা এখানে সমাপ্তন করছি।